আমাদের বাংলাদেশে কিছু মানুষ আমাদের প্রতিবন্ধী নামে চেনে। আসলে আমরা নিজেদের সংজ্ঞায়িত করি স্পেশাল নিডস নামে। স্পেশাল নিডস হলো মানে তাদের বিশেষ কিছু চাহিদা থাকে, মানে অন্য দশজনের থেকে একটু বিশেষভাবে তার যত্ন করতে হয়। স্পেশাল নিডস কেন বলে? নিশ্চয়ই তার ভিতরে স্পেশাল কিছু আছে। তার সংস্পর্শে আসা মানুষ, পরিবারের আত্মীয় স্বজন বা ভাই বোন সবাই কিন্তু স্পেশাল। কারণ কারণ কি তাকে যে স্পেশাল নিডস মানুষটা, তাকে কিন্তু স্পেশাল কেয়ার করতে হয়। আর স্পেশাল কেয়ারের সাথে জড়িত মানুষরাও কিন্তু স্পেশাল হয়ে ওঠে তাদের সংস্পর্শে এসে। তো আমি যা বলছিলাম, স্পেশাল নিডস মায়েদের সাথে কখনো কিন্তু বিবাদে জড়াবেন না, কখনো লাগতে যাবেন না, তাদের ধৈর্যের কখনো পরীক্ষা নেবেন না, কারণ তাদের ধৈর্য অতুলনীয়। কখনো তারা কখনো তারা হাল ছাড়ে না। হাল ছেড়ে দিতে দিতেও তারা আবার কি একটা বিশ্বাস যেন আঁকড়ে ধরে, হ্যাঁ সব সমস্যার অবসান হবে, কোনো একদিন তো হবেই। আশায় বুক বাঁধে। আমার মা যখন আমাকে নিয়ে বাহিরে বের হয় তখন একটা কথা অনেক শুনতে হয়, আগে কি কখনো চিকিৎসা করায়নি, বা এমন কেন হলো, পড়ে গেলাম কিনা, অ্যাক্সিডেন্ট করলাম কিনা, এমন এমন আরও অনেক কথা। আসলে এগুলো কথার কোনো শেষ হবে না, মানুষ বলতেই থাকবে। কিন্তু এগুলো শুনলে অনেক খারাপ লাগে, কারণ একটা মাকে মানুষ কতভাবে জাজ করে, কতভাবে বুলি করে। বাবার সাথেও গেলে আমি দেখেছি, শুধু যে মায়ের সাথে হয় এরকমটা না, বাবার সাথে গেলেও এরকম অনেক হয়। তারা বলে যে কেন এরকম, আগে কেন চিকিৎসা করা হলো না, বা আমি যে এত দূর এসেছি, মানে এতটুকু বয়স আমার হয়েছে, নিশ্চয়ই চিকিৎসা করতে করতেই হয়েছে, তাও মানুষ তো বলবেই। প্লিজ আপনারা মা বাবাদের এভাবে জাজ করা বন্ধ করুন। এভাবে কোনো স্পেশাল নিডস মা বাবাকে, স্পেশাল নিডস বাচ্চার মা বাবাকে জাজ করা যায় না। তারা তাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করে। আপনি আমি কিন্তু তাদের জায়গায় বসা না, সুতরাং তাদেরকে এভাবে জাজ করবেন না। ওই জায়গায় যদি কেউ একবার পৌঁছাতে পারে, মানে আপনি তার জায়গায় যদি একবার নিজেকে কল্পনা করতে পারেন, তাহলে কিন্তু আপনি বিষয়টা উপলব্ধি করতে পারবেন। কিন্তু আসলে এভাবে কজনই বা পারে, এভাবে তো সবার আর সম্ভব না, কারণ সবার মন মানসিকতা একরকম না।
কেউ কাউকে ছাড় দিতে রাজি না। স্কুলের পরীক্ষাগুলোতে আমি নাকি বিশটা মিনিট সময়ে একদম লিখে সাগর বানিয়ে ফেলি, অথচ আমার যে সমস্যা এটা কিন্তু কেউ মানবে না। আমি নাকি অনেক সুযোগ সুবিধা নেই, এগুলো নাকি আমাকে অন্যদের চেয়ে এগিয়ে দিয়ে যাচ্ছে। এমন বলতে গেলে আরও অনেক বলার কিছু আছে। রাস্তায় কিছু মানুষ আমাদেরকে করুণা দেখাতে আসে। করুণা বলতে গেলে অনেক রকম, বললে শেষ হবে না। কি আর বলবো, এখন আপাতত কিছু মনে পড়ছে না।
আল্লাহ হাফেজ।